যেটা পড়া আছে ওটা কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি লাইভ হয়ে গেছি আমাদের বসুন্ধরা আউটলেট থেকে, বসুন্ধরা সিটির লেভেল 1-এ ব্লক সিতে, শপ নাম্বার হচ্ছে 96। আপনারা এখানে আসলে আমাদের কাছে কি কি কালেকশন পাবেন ওইটার একটা আপডেট করার জন্য আমি জাস্ট আসছি। আজকে তো অলমোস্ট বেলা শেষই, আপনারা আগামীকালকে চলে আসতে পারেন। আমি জাস্ট কোনোভাবে দেখাই দিই, আমার এই আইটেমস গুলো আছে, আমি একটু দেখাই দিব, তাড়াতাড়ি দিয়ে দাও, খুলতে হবে না। তোমরা কাছাকাছি থাকো যেন আমি যে ড্রেসটা পরা আছে এটা আমাদের সুপার হিট আইটেম। হ্যাঁ, অনলাইনে টান পড়লে কিন্তু আবার আমাদের বসুন্ধরা থেকে আমাদের নিয়ে যেতে হবে। এগুলা কিন্তু আমাদের কি করতেছো দুটোটা
খুলতেছি চলো।
সালোয়ার খুলতে হবে না, তুমি সালোয়ার ভাঁজ করো, এগুলা কিচ্ছু খুলতে হবে না। ওকে, আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, ইরফানকে ফোন দিয়ে বলো যে আমি লাইভে গেছি। এই আসবে হচ্ছে আমার ওড়নাটা, ফ্যাব্রিকটা যাবে হচ্ছে সিল্কের মধ্যে, ড্রেস এন্ড দুপাট্টা যাবে সিল্কের মধ্যে আপুরা, ড্রেস এন্ড দুপাট্টা যাবে সিল্কের মধ্যে। প্যান্টটা দিয়ে দাও, প্যান্ট আর হাতাটা যাবে হচ্ছে এই যে দেখো, এটা আসবে হচ্ছে প্যান্ট, যেভাবে আছে ওইভাবেই দিবা, খালি জামাটা খুলে দিবা।
কিসে সাব্বির, তুমি দাঁড়াও।
এই যে দেখেন, প্যান্টটা দিয়েছি আমি কটনের, আর বাকি সবগুলা হচ্ছে সিল্কের, বাকি সবগুলো। এটা আমাদের most demanding and hit item আমাদের Excellence By Labonno Jahan, যেটা আমি বানিয়েছি। আমি আপনাদেরকে বারবার করে এনশিওর করছি, এগুলো হচ্ছে সিল্কের মধ্যে, 100% হাতে ওয়াশ করতে পারবেন। হাতাটা, ড্রেসটা, ওড়নাটা সিল্কের মধ্যে যাবে, প্যান্টটা দিয়েছি কটনের মধ্যে, যেন কিনা আপনারা ক্যারি করতে পারেন। আপনি আমার মতো করে রাউন্ড ফ্রকও বানাতে পারেন, আপনি আমার মতো করে রাউন্ড ফ্রকও বানাতে পারেন। এগুলোর প্রাইস তো আপনাদের জানা আছে। আমাদের বসুন্ধরা সিটি এবং আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার, এছাড়া আমাদের ওয়ারি ব্রাঞ্চ। এটা দেখেন, এটাই আমি বানিয়েছি, হচ্ছে রাউন্ড ফ্রক করে, আপনি আপনার মতো করে বানায় নিতে পারবেন এবং চাইলে কেউ কাপ্তানও বানায় নিতে পারবেন, কেউ চাইলে আপনি কাপ্তানও বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু এক্সক্লুসিভ এবং হাতে ওয়াশ, ঠিক আছে? এই ওড়নাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। 5 হাত 7 হাতে নামাজি দুপাট্টা দিয়েছি। আমি কমেন্ট নিচ্ছি না। তারপরে এই যে এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা আসবে কটনের মধ্যে, আর বাকি সব সিল্কের মধ্যে। হ্যাঁ, বাকি সব সিল্কের মধ্যে। আমাদের Excellence By Labonno Jahan ঘুরে ফিরে দেখে তারপরে সুন্দর করে ভিজিট করে নিয়ে নেবেন। হাই আপুরা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা আমাকে বলে দেন। এরপরের আইটেমের দাও, আমাকে দাও এরপরের আইটেম। এটা যেমন আমাদের most demanding and hit item, most demanding and hit item, কারণ হচ্ছে এটার কালার ভ্যারিয়েশন জাস্ট একটু দূর থেকে দেখাই দিই। এটা যে কি পরিমাণ হিট, এটাও আমি একটা বানাবো ভাবছি, বাট এটার জন্য আবার এটা আবার রিস্টক করতে হবে, ঠিক আছে? এটার জন্য আবার আমাকে রিস্টক করতে হবে। এটা আমাদের রেগুলার, মানে আমি চাইলেও এটা দেখেন কি সুন্দর লাগতেছে এটা। হ্যাঁ, এটার সাথে আপনি এটা সিল্কের মধ্যে যাবে, ঠিক আছে? এটা কালারটা আসবে লেমন এন্ড রেড এর মধ্যে। এগুলোর প্রাইস আপনারা সবাই জানেন। এটার সাথেও আপনার প্যান্ট আছে, এটার সাথেও প্যান্ট আছে, হাতার কাপড় আছে আলাদা করে। আমি যে ড্রেসটা পরা আছে এটা ছাড়াও আমাদের Excellence By Labonno Jahan আর কি কি পাবেন আমাদের বসুন্ধরা ব্রাঞ্চে সেটা আমি একটু দেখা দিচ্ছি। বসুন্ধরা সিটির লেভেল 1-এ ব্লক সিতে শপ নাম্বার 96। এটা যেমন দেখেন, এটাও একটা বানাতে হবে, বানাতে হবে এমন একটা ব্যাপার। এটার কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ, তার সাথে আসবে গ্রে। এটা সুন্দর একটা অরেঞ্জ, তার সাথে আসবে গ্রে। সিল্কের দুপাট্টা, আপনারা খেয়াল করবেন সিল্কের এত বড় ওড়না দেয় না কেউ, আমি দিয়েছি, কারণ এগুলো আমি নিজে হাতে বানাইছি, আপনাদের নিজে হাতে বানানোর জন্য কি বলে ডিজাইন দিয়েছি, এই জন্যই হচ্ছে আমি আমার মতো করে রেডি করতে পেরেছি। যে নিবেন সেই জিতবেন, যে নিবেন না সেই হচ্ছে। আমি যেমন কালকে থেকে এই ড্রেসটাই পরা, আপনারা দেখেন একই জিনিস আমি কালকে থেকে কালকেও পরেছি, আজকেও পরেছি। সো আমার কাছে, এবং এটা আমি হাতেও ক্লিন করতে পারবো। আচ্ছা, আরেকটা নতুন ডিজাইন দেখাই দিব। এই ডিজাইনটা আমাদের বসুন্ধরা সিটিতে আছে, বাট ওদের কাছে মনে হয় কালার শেষ, ওদের কাছে মনে হয় গতকালকে দিয়েছে, এটা মনে হয় কালার শেষ। এই ডিজাইনটা সুপার হিট আইটেম। এই ডিজাইনটা খেয়াল করে দেখেন, এটা দিয়েও আপনি গাউন বানাতে পারবেন। আচ্ছা, দাম বলে দাও আপু, আমি দাম বলে দিয়েছি, আপনারা সবাই জানেন। এটা গতকালকের লাইভের ড্রেস, আমি বলে দিলাম, আমি মাত্র নিয়ে আসছি আপনাদের জন্য। এই ব্রাঞ্চেও পাবেন। এই ড্রেসটা যে নিবেন না সে মিস করবেন।
না খুলবেন
হ্যাঁ, প্যান্ট খুইলো না,
না, খুলতেছি না, এভাবেই ছেড়ে।
এভাবে দিও না প্যান্ট। আপু রেডি ড্রেস দেখাও। আচ্ছা রেডি ড্রেস দাম বলে দাও, রেডি ড্রেস দেখাও। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার প্যান্ট, এটা আসবে আমার প্যান্টটা খুবই চমৎকার।
হ্যাঁ, কালার দিলাম।
এগুলোর সাথে হাতার কাপড় আছে, আমি বারবার করে বলছি ফ্যাব্রিক যাবে হচ্ছে আপনার, ফ্যাব্রিক যাবে হচ্ছে সিল্কের মধ্যে, ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে সিল্কের মধ্যে, প্যান্টটা যাচ্ছে জাস্ট কটনের মধ্যে। হ্যাঁ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হাতে ওয়াশ করতে পারবেন, আমাকে দাও। এবং এগুলা কিন্তু, এইটা দেখেন আপুরা, মাশাআল্লাহ, ওয়াও। এটা কি একটা বানাবো? যদিও আমি একটা রেড বানিয়েছি, আমি কি আবার একটা রেড বানাবো বলেন? এই ডিজাইনটা সুপার হিট আইটেম, আমি বলে দিচ্ছি। এগুলো আমাদের কাছে Excellence By Labonno Jahan এর পেজে ভিজিট করে নিয়ে নিতে পারবেন, অথবা শোরুম ভিজিট করেও নিয়ে নিতে পারবেন, অথবা শোরুম ভিজিট করেও নিয়ে নিতে পারবেন। এটা আসবে হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এটা আসবে হচ্ছে প্যান্টটা, খুবই চমৎকার। এগুলো যা আছে প্রায় 15টা ডিজাইন দিয়েছি, 100-150 পিস করে আমাদের শোরুমে আছে। মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র 1580। যা দেখিয়েছি 1580, যা দেখিয়েছি 1580 টাকায় আপনারা পাচ্ছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা দেখেন, এটা বেগুনি আর লাল, লাল আমি বুঝলাম না এত ভালো লাগতেছে কেন, লাল আর বেগুনি। হ্যাঁ, এটার প্রাইস যাবে 1580 টাকা পুরা। আপনারা এগুলা 2200-2300 টাকা দিয়েও আনতে পারবেন না, কালার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে, ঠিক আছে? কালার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে। আমি চোপা ছাড়ি না, আমার যেই প্রোডাক্ট যেরকম আমি ওই প্রোডাক্টে ওইটাই আমার বলতে আমার ভালো লাগে, ঠিক আছে? আমি প্যান্ট দিয়েছি কটনের প্যান্ট, আমি প্যান্ট দিয়েছি কটনের প্যান্ট, মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 1580 টাকা, ঠিক আছে? হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ওকে। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এরপরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। খেয়াল করেন, এই ডিজাইনটার একটা রেড আমি বানিয়েছি, আর এটা হচ্ছে সুপার হিট কালার। অনেক কালার ওদের এখানে শেষ, অনেক কালার। এটা কিন্তু আপনার সিল্কের মধ্যে আছে, কটনের গুলো আছে, সিল্কের মধ্যেও আছে। আমি কটনের গুলো আরেকদিন লাইভ করে দেখাই দিব। কটনের অনেক কালেকশন আছে এখানে। আমাদের আর রেডি স্টিচের মধ্যে আনস্টিচ আমি দেখাই না, তারপর আমি যেটা বানাইছি আপনারা ওইটাই চান। হ্যাঁ, তারপর আমি যেটা বানাইছি আপনারা দেখা যায় ওইটাই চান। এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, দেখেন এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা। চিন্তা করে দেখেন তো এটা কত বেশি সুন্দর। এগুলো সব আপনার 1580 টাকায় পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে। থাক এটা এখানে 1580 টাকায় পেয়ে যাচ্ছেন। 1580 টাকার আরেকটা সুন্দর ড্রেস দেখাই দিই। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করব, চাইলে দেশের বাইরে। এটা যা সুন্দর, মনের মতো একটা কালার কম্বিনেশন, মনের মতো একটা কালার কম্বিনেশন। 1580 টাকা, 1580 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Excellence By Labonno Jahan থেকে। দেখেন এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, 1580 টাকা মূল্যে এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন সিল্কের মধ্যে। আমি মাত্র 1580 টাকায় প্রোভাইড করেছি। এই যে এইটা, আহা কি দারুণ কালার, এটা যা সুন্দর। আজকে ফ্রাইডে ছিল, আজকে সবাই আসতে পারবেন, বা আজকে যারা আসতে পারছেন না কালকে চলে আসবেন। আজকে যারা আসতে পারছেন না আগামীকাল চলে আসবেন, কোনো অসুবিধা নাই। এরপর আমি কিছু রেডি ড্রেস দেখিয়ে যাচ্ছি। কাফতান আছে না তোমাদের এখানে?
চারটা কালার।
মাত্র 11টা কালার দিয়েছিলাম, এখন চারটা কালার আছে। আচ্ছা, বাকি কালার্স গুলো শেষ, তাহলে আমি আবার কালকে রিফিল করে দিব ইনশাল্লাহ। এটার সাথে প্যান্টের কাপড়ও আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এটার প্যান্টে আবার পুরাটায় সিল্ক বাটিক করা। ওকে, মূল্য যাচ্ছে 1580 টাকা। ওকে ডান। আচ্ছা, এবার আমি যেটা পরেছি, আচ্ছা আমি যেটা পরা আছি এটারও 5টা কালার আছে, আমি দেখাইছি।
এটা 2019 টাকা।
তারপরে আমি আরো একটা দেখাই দিলাম, এটাও সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মার্বেলাস একটা কালার দেখেন। এটা আসবে হাফ বডি আপনার অরেঞ্জ, হাফ বডি হচ্ছে আপনার নুড কালার। আপনি চাইলে উল্টা করেও বানাইতে পারেন। হ্যাঁ, আর নুড কালারের ওড়না, নুড আর হচ্ছে অরেঞ্জ কালারের ড্রেস, এটা অনেক সুন্দর হবে। এটা যে বানাবেন তার অনেক পছন্দ আছে, বুঝতে হবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মূল্য যাচ্ছে হচ্ছে 1580। আচ্ছা, বসুন্ধরা সিটির লেভেল 1 এর শপ নাম্বার 96 ব্লক সি তে। আচ্ছা, এই ব্যাগটা দাও তো, ওয়াইসেলারের ব্যাগটা দাও, উপরের উপরের, এলবির, হ্যাঁ এটা দাও। আচ্ছা, এই ব্যাগটা তোমাদের কাছে কয়টা আসছে? আর আসছে? আর আসছে? আর নাই। আচ্ছা, এই ব্যাগটা ওদের কাছে আমি দিয়ে গেছি। হ্যাঁ, এই ব্যাগটা চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ব্যাগটাও আমাদের এখানে এভেলেবেল আছে। তারপরে যে ব্ল্যাকটা দাও, নুটটা দাও। হ্যাঁ, এই ব্যাগটাও আমরা এখানে দিয়ে গেছি, এটা আপনারা কালকে এসে নিয়ে যেতে পারবেন। এগুলো রিফিল হচ্ছে বারবার, ধরো। তারপরে এটা দেখেন, এটা দেখেন। হ্যাঁ, এই ব্যাগটা আপনারা চেনেন বলেন তো? এটা কমেন্ট করে জানান তো, এটা কত? এটা আমরা ডিসকাউন্ট করে দিয়েছিলাম কত? 2400 না 800?
2000।
2800 ডিসকাউন্টে। আচ্ছা ধরো, তারপর আচ্ছা ইয়ে দাও, ওই যে ওই ড্রেস দাও, রেডি ড্রেস দেখাই। আচ্ছা, রেডি ড্রেস আমাদের এখানে চলে আসছে, আমি আপনাদেরকে দেখাই দিই। সবগুলা নিয়ে আসো।
এই যে দেখেন, ready to wear, ready to wear 4 পিসের আইটেম মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকায় আপুরা। এটা আনবিলিভেবল প্রাইস, মাত্র 1250। খেয়াল করেন, 1250-এর প্রত্যেকটা 50 পর্যন্ত সাইজ আছে, 50 পর্যন্ত সাইজ আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন 50 পর্যন্ত সাইজ এভেলেবল আছে। এই ড্রেসটা আমি রেখেছি, আর এটা আমি রাখতে পারি না, এটা সবার আগে সোল্ড আউট হয়ে গেছে। এই ব্লু আর পিঙ্ক নিয়ে সবার খুব মারামারি, মাত্র 1250 সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দেশের বাইরে যারা আছেন তারাও আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এবার এগুলা দেখাই। এই যে এটাও আমাদের এই শোরুমে রিফিল করা হয়ে গেছে। হ্যাঁ, এগুলা সব আমাদের এই শোরুমে শোরুমে রিফিল করা আছে, মাত্র 1680 টাকা না, এটা মাত্র 1680 টাকায় পেয়ে গেছেন। এগুলো সামনে দাও, সামনে দাও। আচ্ছা, এই ড্রেসটা আমি দেখিয়ে দিই, এটার মূল্য যাবে 1980 টাকা, ফুল 4 পিস ফার্সি স্যুটের মধ্যে, ফুল 4 পিস ফার্সি স্যুটের মধ্যে 1980 টাকা। ওকে, আর আমাদের কি যেন বলে এটা, এই ড্রেসটা দেখেন, এটার বাকি কালার কই নাই, তাহলে আনো না কেন? আচ্ছা, এগুলা বাকিগুলো সব সোল্ড আউট, একটাও নাই, মানে এই কাজের কোনোটাই নাই।
হ্যাঁ, এই কাজের হবে না, অন্য কালার গুলো।
আচ্ছা, এটা দেখেন, ডিসপ্লেও তো নাই সামিন, কি সমস্যা?
এই কালার তো ওদিকে নাই।
এটার মূল্য যাবে হচ্ছে 2480 টাকা। মোটামুটি ওদের সব শেষ। ধরো কি দেখে আকাশ থেকে পড়ছে মনে হয়। এই যে দেখেন, মানে ওদের ডিসপ্লেতেও নাই, ওরা সব অনলাইন অর্ডার হয় আর এখান থেকে পার্সেল করতে থাকে। আচ্ছা যাই হোক, এগুলো 2480 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, Excellence By Labonno Jahan ফুল 4 পিস আইটেমে। আচ্ছা, আর কি আছে? কাফতানগুলো দাও। 11টা ডিজাইন ছিল, এখন কয়টা কাফতান আছে দেখি। 11টা ডিজাইন ছিল, এখন কয়টা কাফতান আছে? কালোটা দেখি, কালোটা আছে তোমাদের স্টকে? ওরে ভাই, কি যে সুন্দর এটা, এটা মনে হয় এখন আর নাই। এগুলা ড্রাই ক্লিনে যাবে, ঠিক আছে, রেয়ন কটন ফ্যাব্রিকের উপরে ড্রাই ক্লিনে যাবে। এই যে দেখেন, সাদাটা আর কালোটা কার লাগবে? সাদাটা আর কালোটা কার কার চাই বলেন? হ্যাঁ, এই সাদা কালো সব জায়গায় আমরা রিফিল করে দিয়েছি, আর ওকে তো আমরা নতুন এনেছি, মানে 6 বার রিস্টক হয়েছে এই ডিজাইনটা, জাস্ট এইটা নাই।
একটাই Single piece.
হ্যাঁ রে খোদা, ওদের সিঙ্গেল পিস বললাম না, 6 বার রিস্টক হয়েছে। আর এটাও আমরা 6 6.5 বার রিস্টক করেছি। কেন বললাম 6.5 বার? কারণ মনে করেন যখনই টান পড়ে তখনই এক শোরুম থেকে আরেক শোরুমে নিয়ে যায়। এগুলো 1480 টাকা করে না?
হুম,
1480 টাকা। ওয়ালাইকুম আসসালাম। এগুলো আপনারা মাত্র এখানে আমাদের কাছে 4টা ডিজাইনই আছে, বাকিগুলো সোল্ড আউট। ওকে, তারপর এখানে দেখি, আল্লাহ, এগুলো আছে তোমাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা নাকি আছে, এগুলো 1100 টাকা করে। হ্যাঁ, এগুলো 1100 টাকা করে। এগুলো আবার সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ready to wear, 1100 silk fabric ready to wear, Excellence by Labonno Jahan থেকে এগুলো নিয়ে নেন। নাইমকে বলো বাইর হইতে, ফোন দিয়ে নাইমকে আসতে বলো।
আসতে না, বের হইতে বলো। আচ্ছা এটা দেখেন, এটা 1080 টাকায় 2 পিস আপুরা। এটা আবার রেয়ন কটনের মধ্যে, এটা আবার কলার গলা দিয়ে করা। তিনটা কালার এভেলেবেল আছে, একদম 46 পর্যন্ত। সাইজ যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? যার যতটুকু লাগবে। আমরা আরো কিছু কটনও রেখেছি, এই যে কটন গুলা দেখেন, এই যে নীলটা, হ্যাঁ, এগুলা জাস্ট 1020 টাকা করে। এখানে কোনো প্রফিট নাই, খালি আপনাদের আরাম আছে। এখানে কোনো প্রফিট নাই, শুধু আপনাদের আরাম আছে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো সব 1020 টাকা করে, কোনো আরাম মিস যাবে না। এই যে এই হলুদটা আমি নিয়েছি, মূল্য যাচ্ছে হচ্ছে 1020 টাকা, শুধুমাত্র Excellence By Labonno Jahan থেকে। আচ্ছা এইবার আমি আপনাদেরকে আরো দেখিয়ে দিই, এই আইটেমটাতে আমি ডিসকাউন্ট প্রোভাইড করেছিলাম, কই এটার প্রোডাক্ট? আচ্ছা এটার প্রোডাক্ট শেষ, তারপরও আবার আমরা এটা রিস্টক রিফিল করে দিব, don't worry. এগুলো আমাদের 1780 টাকা ছিল, কত সরি 2100 টাকা ছিল। বাটিক শাড়ির লাইভ হবে না? হবে আপু, আমি সময় পাচ্ছি না। এগুলা এটা এটা এক্সক্লুসিভ ওয়ান, আমরা 1650 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, 2100 টাকা ছিল। মা তোমার কোথায় কি, মা তোমার কথায় বিশ্বাস পাওয়া যায়। আচ্ছা thank you so much. Okay, so এই হচ্ছে গিয়ে আজকের লাইভ সেশন। আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই, আমাদের এই পোর্শনটাই হচ্ছে সব 1280 টাকার প্রোডাক্ট রেখে দিয়েছি আমরা, সব 1280 টাকায় পাবেন। এখানে 12টা 13টা ডিজাইন থাকার কথা, কত পিস আছে আমি আজকে দেখে যাব, ঠিক আছে? যে এই আইটেমস গুলো 1280-র। আর এখানে আগানুর ইন্সপায়ার্ড আছে, আমাদের দেশীয় তৈরি, ঠিক আছে? কত এটা, কোনটা কত আমি প্রাইস বলে দিয়েছি। এগুলো জাস্ট আপনারা এদিকে আসো, ওদিক থেকে আসো। এগুলা জাস্ট আপনারা আমাদের কাছে এই যে এই কর্ডসের মতো সুন্দর এই কালেকশন গুলো পাবেন মাত্র হচ্ছে 1980। এগুলো 2400 করেছিল, এগুলো 2400 করেছিল, এগুলো 1980 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 1980 টাকা মূল্যে পেয়ে যাবেন। দেখেন এই যে এত সুন্দর সুন্দর আইটেম 1980 টাকা মূল্য, 2400 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দেন। তারপর আমাদের এই ড্রেসগুলো এই ব্রাঞ্চে আছে, এই ব্রাঞ্চে নাকি 3 পিসই আছে, ঠিক আছে? এই ব্রাঞ্চে নাই, এগুলা এই ব্রাঞ্চে নাকি নাই। সো যদি থাকে অন্য ব্রাঞ্চ থেকেও এনে দেওয়া যাবে যদি আপনাদের পছন্দ হয়ে যায়। হ্যাঁ, এগুলা সব পুরাটাই চিকেন কারি ওয়ার্কের। ওকে, সো আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ রাতে, আমরা তো লাইভ করবো আবার রাতে। সো আল্লাহ হাফেজ, টেক।